মানুষের মতো মানুষ হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দাম কার থেকে বেশি দিয়েছেন? বলেন বলেন, কাবার থেকে বেশি দিয়েছেন। কাবার দাম কত? আমার পয়গম্বর বলেন, হ্যাঁ কাবা, তোমার চাইতে একজন আদনা থেকে আদনা ইমানদারের সম্মান আল্লাহর দরবারে অনেক বেশি। তুমি কি জানো তোমার কারণে এই মানুষগুলো আসে, কোটি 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 মানুষ তোমাকে তওয়াফ করার জন্য এই জায়গায় আসে, কিন্তু ওই মানুষের সম্মান তোমার দরবারে আল্লাহর দরবারে তোমার থেকে বেশি। এ মুসলমান, কত সম্মান আল্লাহ পাক দান করলেন, কিন্তু ওই বান্দা যখন গুনাহ করে তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে হতাশ করেন নাই। ইচ্ছা ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন, উচিত ছিল বান্দা গুনাহ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিনিয়ত যেই নিয়ামত দিয়েছে, নিয়ামত পাওয়ার পর বান্দা যে গুনাহ করলো, ওই গুনাহের কারণে আল্লাহ পাক বান্দাকে গজব দিতে, কিন্তু না না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বান্দাকে আবার আশার বাণী শোনায় দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খবরদার বান্দা, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা হাজার গুনাহ হয়ে যায়, এখানে আমিও গুনাহগার, আপনারাও গুনাহগার। আমাদের গুনাহ যদি আমাদের কপালের মধ্যে ফুটে উঠত, আল্লাহর কসম আমি নিজেও আপনাদের সামনে বয়ান করার সাহস করতাম না। সমাজে বাবা তার সন্তানের সামনে মুখ দেখাইতে পারতো না, সন্তান তার বাবার সামনে সম্মানের সঙ্গে দাঁড়াইতে পারতো না। এ মুসলমান, যদি বান্দার গুনাহটা মুখের মধ্যে প্রকাশ পাইতো, এই সমাজে কেউ কারো সঙ্গে দেখা করার সাহস করতো না। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়ালু আল্লাহ, যার কারণে বান্দার গুনাহটাকে আল্লাহ পাক গোপন রাখছেন। আল্লাহ পাক আশার বাণীও শুনিয়ে দিয়েছেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। এই ইমানদার মুমিন, গুনাহ যদি হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, বান্দা গুনাহ হয়ে যাওয়ার পরে ইস্তিগফার করো, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করার জন্য আসমানে এসে ডাকা শুরু করে দেয়। হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা প্রতিনিয়ত এলাকার মধ্যে যারা আগে চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, এমপি মন্ত্রী ছিল, দেখবেন ভোটের আগে সুন্দর মিষ্টি মিষ্টি কথা বইলা ভোট নিছে, কিন্তু ভোটের পরে জুতার তলা ক্ষয় হয়েও তাদেরকে দেখা পাওয়া যায় না, কোন জায়গায় পাওয়া যায় না। বলে খেরে এত আগে আগে সালাম দিতে এখন কই গেল? সালামের দিন শেষ, এখন সুবিধাবাদীর বাংলাদেশ। তো যারা আপনাকে আমাকে আশার বাণী শুনে শুনে ভোট চাওয়ার জন্য আসতো, এদেরকে রাত্রিবেলা খুঁজে পাওয়া যেত তো দূরের কথা, দিনের বেলাও পাওয়া যেত না। কিন্তু যেই মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন, ওই আল্লাহ কি এরকম হয়েছে কোনোদিন রাত তিনটা বাজে ঘুমাইতেছিলেন, এজন্য চেয়ে পান না, এরকম হয়েছে কখনো? আল্লাহ পাক লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, না ঘুমান না তন্দ্রাচ্ছন্ন হন। বান্দা যখন চায়, আল্লাহ পাক বলেন আলা মিন মুস্তাগফির, এমন কোন চানেওয়ালা আছো কি? চাও? রাত দুইটায় চেয়ারম্যান পাওয়া যায় না, চেয়ারম্যান ঘুমাইলে এলাকা টিকে থাকে, মেম্বার ঘুমাইলে ও এলাকা টিকে থাকে, সরকার পলায় গেলেও দুনিয়া বাংলাদেশ টিকে থাকে, কিন্তু আল্লাহ পাক ঘুমাইলে দুনিয়া চলে? কথা কয় না, চলে? হ্যাঁ, সরকার না থাকলেও সমস্যা নাই, চেয়ারম্যান ঘুমাইলেও সমস্যা নাই, এমপি মন্ত্রী ঘুমাইলে সমস্যা নাই, কিন্তু আমার মাওলা তন্দ্রাচ্ছন্ন যদি এক সেকেন্ডের জন্য হতো, আসমান আর জমিন ধ্বংস হয়ে যেত, টিকতে পারতো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। সারা দুনিয়ার জমিনের মালিক আল্লাহ, যে রব্বে করিম কোনোদিন ঘুম তো দূরের কথা, তন্দ্রাচ্ছন্ন হয় না। এ মুসলমান নবীর উম্মত বিপদের মধ্যে সেই মালিককে যদি কেউ ডাকে, মালিক কি ভুলে নাকি স্মরণ করে? স্মরণ করে। আমার আল্লাহ পাক বলেন ফাযকুরুনি আযকুরকুম, বান্দা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে তার চাইতেও বেশি স্মরণ করব। সুবহানাল্লাহ। এজন্য গুনাহগার বান্দাদেরকে আল্লাহ পাক সুন্দর করে শিখাই দিলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, এ তোমরা ইস্তিগফার বেশি বেশি করো। হযরত হাসান আল বসরি রাহমাতুল্লাহি আলাইহি অনেক বড় একজন বুজুর্গ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। হাসান আল বসরি একবার মজমার মধ্যে খাদেমদেরকে নিয়ে বসে বসে গল্প করতেছেন। হঠাৎ করে দূর থেকে একজন মেহমান আসলেন। এক বান্দা এসে ডাক দেয়া বলে, হুজুর আমার চব্বিশ ঘন্টা গুনাহ হয়ে যায়, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, কানের গুনাহ, এমন কোন গুনাহ নাই যে এই গুনাহটা আমি কোনোদিন করি নাই। আমাকে এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহর দরবারে আমি মাফ পাবো, আল্লাহর দরবারে জান্নাত পাবো, এমন কোন আমল শিখায় দেন। হাসান আল বসরি রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে ডাক দেয়া বলেন, যাও যাও, বেশি বেশি ইস্তেগফারের আমল করো, নিশ্চয়ই আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আমলটা দিছেন কি ভাই বলেন তো? ইস্তেগফার। যে লোকটা আসছে, এ লোকটা কি নিয়ে, কিসে, কি ঝামেলা নিয়ে আসছে? বলে তার গুনাহ হয়ে যায়, চব্বিশ ঘন্টা গুনাহ হয়, তা আমল দেন, বলে কি ইস্তেগফার। আবার কিছুক্ষণ বসলো, আরেকজন লোক আসলো, লোকটা এসে ডাক দেয়া বলে, হুজুর অভাবের মধ্যে পড়লাম, টাকা নাই, রিজিকে বরকত নাই, এমন কোন আমল শিখাইয়া দেন যে আমলের কারণে আল্লাহ পাক যেন আমাকে বিপদ থেকে উদ্ধার করবে, অভাব দূর করে দিবে। হাসান আল বসরি ডাক দেয়া বলেন, যাও যাও, ঘরের মধ্যে যে বেশি বেশি ইস্তেগফারের আমল করা শুরু করে দাও। প্রথম জন কি আসছে? গুনাহ হয়ে যায়, তারাও দিল কি ইস্তেগফার। দ্বিতীয় জন কি নিয়ে আসছে? বলে অভাব, তাকে দিল কি ইস্তেগফার। আবার তৃতীয় জন একজন আসছে, সে এসে ডাক দিয়ে বলে, হুজুর আমার পেটে আমার বিবির পেটে সন্তান হয় না, বিয়ে করছি চার পাঁচ বছর হয়ে গেছে, এখনো সন্তান নাই।
এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দিবে। আমাদের দোহারে, আপনাদের দোহারের মধ্যে এমন কিছু মানুষ আছে না যারা আল্লাহর কাছে চায় না, খাজা বাবার কাছে সন্তান চায়? এটা বেশি আছে না কম আছে? অনেক জায়গায় আপনাদের দোহার তো এমন জায়গা যেখানে নাকি মিথ্যা নবীও ছিল এক সময়, ছিল না? আবার এমন কি কাবাও বানাইছিল বহু আগে, বানাইছিল না? এবং এই এলাকার ভিতরে এখনো পর্যন্ত যাত্রাপালা গান অনেক হয়, আবার মাহফিলও অনেক হয়। আজকেও তো অনেকগুলো মাহফিল, কি বলেন ঠিক না? তাহলে হকের আওয়াজ যখন শক্তভাবে থাকতো তাহলে এই সবগুলা বেঈমান লেজ গুটায় পালাইতে বাধ্য হইত। বাবার কাছে যায় সন্তান চায়, বউরা নিয়ে গেছে, মনে করেন খাজা বাবার দরবারে যায়, বাবা গো পাঁচ বছর দশ বছর বিয়ে করছি, হ্যাঁ আব্বা সন্তান নাই, একটা সন্তান দেন না। বাবা কয় ঠিক আছে, সন্তান যদি হওয়া লাগে বউডারে আমাদের খানকার মধ্যে তিন দিনের জন্য এতেকাফে রেখে যা। তিন দিনের এতেকাফে বউরে রেখে গেছে। তিন দিন পরে এসে কয় কি ব্যাপার, কজা সুমন্ত সু কালী কুতার গুদিয়া দিলাম। নয় মাস দশ মাস পরে যে সন্তানটা হইছে এটা কি আসলে স্বামীর নাকি বাবার? কথা কয় না জোরে কর।